আগামীকাল 2025 সালের 11ই আগস্ট সোমবার s নামধারী ব্যক্তিদের দিনটা কেমন কাটবে, সঙ্গে গ্রহ নক্ষত্রের নানান প্রভাব এবং দুটি রাজযোগের কারণে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসবে, আদৌ কি শুভ কিছু ঘটবে, পুরনো কর্মের ফলপ্রাপ্তির কি সম্ভাবনা রয়েছে, নাকি জীবনের সমস্যার সমাধান মিলবে। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ পর্বে। দর্শক বন্ধুরা, আপনার নাম যদি s দিয়ে শুরু হয়, আগামীকাল দিনটা আপনার জন্য একটু অন্যরকম হতে চলেছে। গ্রহ নক্ষত্ররা স্থান পরিবর্তন করে তৈরি করেছে দুইটি বড় রাজযোগ, যার প্রভাব s নামধারী ব্যক্তিদের উপর বিশেষ পরিমাণে পড়বে। কর্মজীবন, অর্থনৈতিক ক্ষেত্র, স্বাস্থ্য এবং যে কোনো প্রকার সম্পর্ক, সব দিক থেকে দিনটা কি একটু অন্যরকম হতে চলেছে, সেই বিষয়েই আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। s নামের ব্যক্তিদের উপর সাধারণত শুক্র এবং চন্দ্র প্রভাব ফেলে থাকে, তাই তো s নামের মানুষেরা একটু অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে থাকেন। নেতৃত্ব দান করার ক্ষমতা এদের জন্মগত, সাথে সংবেদনশীলতাও কোনো অংশেই কম নয়। কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে শত্রুপক্ষের মুখে যোগ্য জবাব দেওয়ার বিপুল ক্ষমতা s নামের ব্যক্তিদের মধ্যে রয়েছে। তবে এদের জীবনে সবথেকে বড় শত্রু হল আবেগ, যার কারণে বারবার এনারা আটকে পড়েন। প্রবল ইচ্ছাশক্তি থাকা সত্ত্বেও এনারা সাফল্যে পৌঁছাতে পারেন না। তবে s নামের ব্যক্তিদের আরও একটি গুণ হল সকলের সাথে মিলেমিশে বা কথার মধ্য দিয়ে সকলে ব্যক্তির কাছে দৃষ্টি আকর্ষণ করার ক্ষমতা। কিন্তু 2025-এর শুরু থেকে জীবনে বারবার ধাক্কা খেতে খেতে বছরের এই মধ্যবর্তী সময়ে কম বেশি প্রত্যেকটি s নামধারী ব্যক্তিদেরই পিঠ দেওয়ালে ঠেকে গেছে। প্রত্যেকেই কম বেশি হতাশায় ভুক্তভোগী। আপনারা কম বেশি হয়তো প্রায় প্রত্যেকেই বিশ্বাস করার কারণে ঠকে গিয়েছেন, কিন্তু সেই সকল মানুষদের বলবো, আপনাদের জীবনে এবার ঘুরে দাঁড়ানোর সময় আসতে চলেছে।
গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তনে আপনার জীবনে কি কি প্রভাব ফেলবে সেই বিষয়টি জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটি দেখার পর যদি একটুও উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাথে সাথে আপনার s দিয়ে শুরু হওয়ার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আগামীকাল 11ই আগস্ট সোমবার যে সকল s নামধারী ব্যক্তি লাইফে স্টেবিলিটি চেয়েছিলেন এবং বড় কিছু করার বাসনা যাদের মধ্যে ছিল তাদের বলবো এক কথায় আপনারা এবার আপনাদের এই মনস্কামনা পূরণ করার জন্য প্রস্তুতি নিতে শুরু করুন। এই রাজযোগ আপনার জীবনে একটা বড়সড় সুযোগ আনতে চলেছে, যা আপনার দীর্ঘদিনের ইচ্ছাকে পূরণ করবে। দ্বিতীয়ত, গজলক্ষ্মী রাজযোগের গঠন বৃহস্পতি এবং শুক্রের মিলনে s নামধারী ব্যক্তিরা আগামীকাল কিছু বাস্তব সত্য উপলব্ধি করতে পারবেন। আগামীকাল দিনটা ব্যবসায়ীদের জন্য বিশেষ প্রভাবশালী ফেলতে চলেছে। যেমন ধরুন, নতুন কোনো ইনভেস্টরের আগমন ঘটবে, আকস্মিক একটা বড় অঙ্কের মুনাফা লাভ করার যোগও লক্ষ্য করা যাচ্ছে। ছোট ব্যবসায়ীরা বড় ব্যবসা শুরু করার পরিকল্পনা আগামীকাল করতে পারেন। তবে চাকরিজীবীদের জন্য আগামীকাল দিনটা একটু মিশ্র প্রকৃতির যাবে। অফিসে কলিগদের মধ্যে বিভিন্ন ব্যক্তি আপনার সাথে শত্রুতা করার পরিকল্পনা করবে। সাথে সাথে বসের চোখে কিছুটা নিচুও হয়তো আপনাকে হতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, আগস্টের শেষে চাকরিজীবীদের পদোন্নতির একটা যোগ এখন থেকেই লক্ষণীয়। শনি এবং মঙ্গলের কর্মযোগের কারণে আগামীকাল আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করাবে, কিন্তু তার ফল পাবেন তিন গুণ। এছাড়াও আগামীকাল আপনি আপনার জীবনে একটা বড়সড় ধাপ কিন্তু পার করতে পারবেন যদি সঠিক পরিমাণে লক্ষ্য স্থির রাখেন, যা ভবিষ্যতে আপনাকে বিশেষ পরিমাণে সাহায্য করবে। আগামীকাল দিনটা যারা সৃজনশীলতার সাথে যুক্ত বা যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে কর্মরত, সেই সকল ব্যক্তিদের আত্মবিশ্বাস ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে। আগামীকাল আপনাদের বন্ধুত্বের সংখ্যা বৃদ্ধি পাবে বা বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে, যারা বিভিন্নভাবে আপনাকে সাহায্য করবে আপনার ইচ্ছা পূরণ করার জন্য।
একইভাবে বলবো, আগামীকাল s নামধারী ব্যক্তিদের প্রেমের সম্পর্কে প্রচুর পরিমাণে উন্নতি ঘটবে। বিবাহিতদের পুরনো অভিমান মিটে গিয়ে সম্পর্ক আবার সুমধুর হয়ে ওঠার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যে সকল প্রেমের সম্পর্ক এতদিন ধরে পারিবারিক কারণে আটকে ছিল তাদের পরিবারের সম্মতি লাভের যোগ লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল দিনটা s নামের ব্যক্তিদের জন্য বেশ আনন্দদায়ক হতে চলেছে। আপনি আগামীকাল চিন্তাভাবনা এবং পরিকল্পনা প্রত্যেকটা ক্ষেত্রেই একটা পজিটিভিটি লাভ করতে পারবেন। সাথে সাথে আপনার মধ্যে একটা আলাদা রকমই কর্ম করার জন্য শক্তি আসবে, যেটাকে কাজে লাগিয়ে আপনি প্রচুর পরিমাণে মুনাফা লাভ করতে পারবেন। s নামধারী ব্যক্তিদের আগামীকাল জমি বা বাড়ি সংক্রান্ত বা প্রপার্টি সংক্রান্ত যে সকল সমস্যা চলছিল বা ব্যাংকে লোন প্রাপ্তির ক্ষেত্রে যে সকল সমস্যা চলছিল সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনার আগামীকাল স্বাস্থ্যর দিক থেকে দিনটা মিশ্র প্রকৃতির যাবে। যেমন ধরুন, অনিদ্রা বা মানসিক চাপজনিত কারণে শরীরে কিছু নতুন রোগের উপদ্রব ঘটতে পারে। এই সমস্যার সমাধান করার জন্য বিছানার নিচে সাদা কাপড়ের মধ্যে এক মুঠো মৌরি রেখে দিন। এই সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। জীবনে শুভ যোগের পরিমাণ বৃদ্ধি করতে চাইলে বাড়ি থেকে বেরোনোর আগে আপনি সাথে করে দুটি লবঙ্গ নিয়ে বেরোন। যে কাজেই যাবেন সেটা সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর এই পর্যন্তই। ধন্যবাদ।